আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাক করবে আর একটা বোনে করবে, এটা আমার মানে না অসম্ভব।
কুমিল্লার মুরাদনগরে বসত ঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক ব্যক্তির বিরুদ্ধে।
পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে ভুক্তভোগীর ঘরে ঢুকে ধর্ষণের চেষ্টা করলে তার চিৎকারে স্থানীয় লোকজন অভিযুক্ত ফজর আলীকে আটক করে।
আমি উঠে হলো বাইরের থেকে এসে ঘরে খিল দিয়ে শুয়ে পড়ি। তখন আমি এই খিলটা এইভাবে দিই, বুঝছেন, এই চাকু দিয়ে মানে এইভাবে এইভাবে চাকু দিয়ে করছে, এই লক খোলা যাবে, এইভাবে চাকু দিয়ে লক খুলেছে। আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাক করবে আর একটা বোনে করবে, এটা আমার মানে না অসম্ভব।
দর্শক, কি ভয়ঙ্কর ঘটনা শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন। সেটি হচ্ছে চাঁদা না দেওয়ার কারণে মূলত এক হিন্দু মহিলাকে জোর করে ধর্ষণের যেই ভিডিও এবং সারা বাংলাদেশে এখন হইচই শুরু হয়ে গেছে। অলরেডি সেখান থেকে পুলিশ গ্রেফতার করেছে বিএনপির শীর্ষ কিছু নেতাদেরকে। আমরা আপনাদেরকে বলবো সম্পূর্ণ বিষয়ে আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখলেই এক এক করে বিস্তারিত তথ্যগুলো আপনারা বুঝতে পারবেন মূলত সেখানে কাদের নেতৃত্বে এবং কাদের নির্দেশে এই ঘটনাগুলো ঘটেছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট করে অনুরোধ থাকলেও চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বেশি কথা না বলে এক এক করে বিস্তারিত ভিডিওগুলো স্ক্রিন থেকে আমরা সহজেই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দর্শক।
যারা ছিল এরা আমার লগে এরকম খারাপ ব্যবহার করছে এবং আমি পায়ে ধরে পায়ে ধরে বলে দিয়েছি যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা কইছি আর আমার আমার মানে নেই আমার কথা।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপে বন্ধ হবে। অটোমেটিক ওপেন ও ক্লোজ হওয়া এই ছাতাটি হচ্ছে বারো শিকের বিএমডব্লিউ ছাতা। বিএমডব্লিউ এর ছাতাতে থাকছে মোট বারোটি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে নিচে অর্ডার নাওতে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
পরে এরা অনেক মারধর করছে। করার পরে আমি কইছি যে ঠিক আছে আমি আমি সকালে আম। পরে আমি সকালবেলা যাই বিদায় আবার ফিরে মারছে, আমার সামনে যে মারতেছে, কান্দা কান্দাকাটি করতেছে, আমি শুনতেছি গেছি সব কথা। পরে আমি কইছি যে দেখেন আপনারা মাইরেন না, আমি আইতেছি। পরে আমি গেছি ওই জায়গা গাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে ওগুলো কথাবার্তা কইছি, কথা কওয়ার পরে এরা মানে না, এরা টাকা খুঁজছে। আমি কইছি যে আমি তো টাকা পয়সা কিছু আনি না, যা আনছি তা আমার এটা মানে আমি জায়গা জমিনের লেগে যেটুকু আমার খরচ হয়ে গেছে, আমার হাতে এক টাকাও নাই, কারণ আমি দিতে পারবো না। যেমনি হোক ম্যানেজ করে আপনারা এটা সমাধান করেন। করার পরে কথা কওয়ার পরে হ্যাঁ মানে যে আমার উপরে দিও আমার সামনে পিড়া, তারপরে করে পায়ে বলছে যে ভাই পিড়াইলে তো সমাধান হইতো না, যেমনি সমাধান হইব ওইটাই যেমনি করা লাগবো আমার। পরে আমি হ্যাঁ করে করার পরে কতক্ষণ বয়ে রয়েছি, আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পাঠাইছি আমার শ্বশুরের নেওয়ার লিগা। পরে আমার শ্বশুর যায় না, গাড়িওয়ালার টাকা নিতে পারিছে, দশ হাজার টাকা ম্যানেজ করে নিয়ে গেছে। যাওয়ার যাওয়ার যাইতে পারে না, এর আগেই মানে হেরা আমার জামাইরে মানে মারধর করে দোকানে লয়ে গেছে চা খাইতে লেগা। নেওয়ার পরে আর তখন আমার এই যে লোক যারা ছিল এরা আমার লগে এরকম খারাপ ব্যবহার করছে। এবং আমি পায়ে ধরে পায়ে ধরে বয়ে রয়েছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা বলছি আর আমার আমার মানে নেই আমার কথা। এই লোকটা এই যে এই যে না এখন পা ধরছিল, ভাই আপনারা আমার লাগে এই কাজ করেন না, আপনাকে ছোট বোনের মতন, কিন্তু তারা আমার এইটা মানে নেই, আমার লাগে এই অত্যাচার করছে। দোকানে পাঠাই দিছে, লোক লই পাঠাই দেওয়ার পর এরা দরজা লাগাই দিয়েছে। দরজা লাগাই দিয়ে এরা ওই সামনের রুমে ছিল দুইজন তিনজন ছিল, এরা এদিকে আইনে, আর দুজন আমার আই একজনে দায়িত্ব ধরে রাখছে মুখ চাপতে, আর একজন আমার লাগে শারীরিক সম্পর্ক করছে। হ্যাঁ হ্যাঁ আসছিল, আবার হ্যাঁ আমি পা ধরছি আমার কথা মানে না, আবার হ্যাঁ উঠে গেছে, আবার ওই লোকের পাঠাই দিয়ে ওই লোকে আবার যাই ধরছে। পরে আমি কইছিলাম আপনাকে ছোট বোন যদি থাকতো আপনারা এই কাজ করতে পারতেন? কয় আমার এটা করলে তোমার জামাইটা আমরা ছাড়িয়ে দেবো। পরে এই বিদায় পরে আবার হ্যাঁ পাশের বাড়ির ভিতরে লোক আছিল, এরা যখন জানছে এই ঘটনাটা, দেখছে মহিলারা দরজার জানলা দিয়ে, কিন্তু আমি আত্মহত্যা করতে চাইছি, কিন্তু আমি যে জীবনে ছোটতে বড় হয়েছি কোনো সময় এরকম ঘটনা হয়নি। এই জায়গায় যাওয়ার পরে এই ঘটনা হয়েছে, কিন্তু একটা নারীর কাছে সবচেয়ে সম্বল এটাই। কিন্তু আমার এই এটা হওয়ার পর তো আমার কি থাকা বাচ্চা থাকার মতো কোনো ইচ্ছাই আমার ছিল না। আমি দুইবার গেছিলাম আত্মহত্যা করতে, কিন্তু আমি পারিনি। আমি চাইনি যে দুনিয়ার থাকতো এরকম, কারণ সবাই তো জিনিসটা জানছে আমার।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তো আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন এবং আসলে এই ঘটনা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তো সর্বশেষ ভিডিও দেখলে আরও স্পষ্টভাবেই আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন যে মূলত এরকম ঘটনাগুলো কেন কেন ঘটে।
আমি আব্দুল্লাহ আজাদ দুলাল, চেয়ারম্যান, পাঁচ নং মাঝগাঁও ইউনিয়ন। গতকালকে আমি কাউন্সিলে বের হওয়ার জন্য বের হয়েছিলাম, তো বৃষ্টি আসছিল, আমি ওই জন্য একটু লেট করতেছিলাম যে বৃষ্টি ভালো হলে আমি কাউন্সিলে যাব। তো ইতিমধ্যে একটা ছেলে আসলো, আসার পরে আমাকে বলতেছে যে বিপুল আপনার সাথে কথা বলবি, একটু দাঁড়া। তা আমি পরে ওখানে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে বললো ভাই তাহলে চা খাই। চা খাওয়ার কথা বললে তখন চা খেলাম। এর মধ্যে বিপুল আসলো আর একটা ছেলে মোটরসাইকেল না, দুজন আসলো। আসার পরে আমি বললাম চায়ের স্টলে কথা বলবে না? তো বলছে না, আপনার এখানে বাসার ওখানে যা কথা বলবে। পরে আমার বাসার ওই যে আমার সাথেই গরুর ফার্ম, ওখানে বসে থেকেই তখন আমাকে বলতেছে আপনি আমাকে চিনেন, আপনি ফোন দিলাম, আপনি আমার ফোন রিসিভ করলেন না।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
তো আমি বললাম যে ভাই আমি তো তোমার ফোন রিসিভ করেছি, হয়তো বা তোমার যেটা আননোন নাম্বার থেকে যদি আমাকে ফোন দাও তাহলে হয়তো বা সেই ক্ষেত্রে আমি তোমার ফোন রিসিভ করি। তো সে আমার কাছে মার্চের মেবি লাস্টের দিকে যে কোনো একদিন আমাকে ফোন দিছিল। দেওয়ার পরে বলছিল যে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা কিছু ইতিমদের খাওয়াবো, আপনি আমাদের কিছু সহযোগিতা করেন। তো তারা আসার পরে আর আসেও নেই, আমি কোনো তাদেরকে কোনো সহযোগিতা করি নাই। তো এই বিষয়টা নিয়ে সে কালকে আমার সাথে খুব কথা বলে, আমাকে বলে যে তোকে এখন আমি অস্ত্র দিয়ে ধরায় দিতে পারি, তোর বাড়িঘর লুট করতে পারি, তুই আমাকে চিনিস, কত চেয়ারম্যান আমাদের টাকা পয়সা দিচ্ছে দিয়ে আমাদের কাছে আসতিস আর তুই আমার কাছে আসিস না, বিভিন্ন এই ধরনের মানে একেবারে বাজে বক্তব্য করতেছিল। তো আমি এখন ছিলাম, আমার কাজের একটা ছেলে, দুইটা ছেলে ছিল, ওই একটা ছেলে কথা বলা উঠতে ওকে ধামকি দিয়া হেঁটা দিয়া পরবর্তীতে আমার সাথে ওই আজে বাজে কথা বলি বলতেছে যে তুই কিভাবে কাউন্সিলে যাস, এখন থেকে আমি দেখবো তোর এই ব্যাপারটা। পরে এরা আর কিছু না বলাতে পরে আমি মোটরসাইকেল নিয়ে আমি তখন চিন্তা করলাম যে আমি হয়তো আমার বাড়ির ওইদিকে গেলে আবার ঝামেলা হতে পারে, আমি একটু মহিষভাঙ্গা এই বনপাড়ার দিকে যাই। তো আমি যাওয়ার পরে কিছু দূর ফাঁকে যাওয়ার পরে ওরা আবার মোটরসাইকেল নিয়ে যায়, আমার সামনে গাড়ি খাড়া করে আমাকে মোটরসাইকেলের চাবি কাড়ি নেয় এবং আমাকে হুমকি ধামকি দেয়, তোকে মারি ফেলবো, হ্যান করবো ত্যান করবো, শালা চিনিস না আমারে, বিভিন্ন ধরনের ধামকি ধুমকি দিয়ে, মানে এদের মূল উদ্দেশ্য হলো এরা টাকা চায় আর কি, আমি টাকা দিই নাই, এটা হলো আমার জন্য অন্যায়। তো পরে আমাকে ওখান থেকে আবার মোটরসাইকেলে ঘুরায় দিয়ে আমার বাড়িতে পাঠায় দেয় যে তুই বাড়ি যাবো, বাড়ি থেকে বার হবি না। পরবর্তীতে আমি এখান থেকে যখন বের হয় আমার বাড়িতে যাই, বাড়ির বাজারে আগ্রান বাজারে আমার বাড়ির মাঝখানে বাসা, আমি ওখানে গেটের কাছে আমাদের সিসিটিভি ফুটেজও আছে ওখানে, ওখানে যা যখন খাড়া হই, দাঁড়ানোর পরে আমি আমার ওয়াইফ বাসায় ছিল না, ওকে ফোন দিচ্ছিলাম, তখন ওরা ওখানে যা আবার আমার মোবাইল কাড়ি নেয়, নিয়ে মোবাইলে দেখে যে যখন আমি কই ভাই আমার বউকে ফোন দিচ্ছি, তখন ওরা আবার মোবাইল দিয়ে আমাকে চেক করে মোবাইল দিয়ে আমাকে বলতেছে তুই তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢুকবি, আর আর পর থেকে তুই কোনো দপ্তর বলে আমাদের সাথে যোগাযোগ না করবি। তার মানে অর্থ হলো এই যে তারা আমার কাছ থেকে চাঁদা দাবি করে, চাঁদা দাবি করার কারণে আমি না দেওয়ার কারণে তাদের এই মূল উদ্দেশ্য। এই জন্য আমি আমার পাঁচ নং মাঝগাঁও ইউনিয়নবাসীর কাছে এবং সারা দেশের সকলের কাছে আমি বিচার চাই যে এই এই যে তারা আমার এই অন্যায়ভাবে আমাকে যে আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমার যদি কোনো দোষ থাকে, তাহলে তারা আমাকে আইনগতভাবে আমাকে যে কোনো ব্যবস্থা নিতে পারে। তারা মারধর করে আমাকে অপমান করা, এইভাবে লাঞ্ছিত করে, এটা আমার কাছে আমি আমার পুরা মাঝগাঁও ইউনিয়নবাসী এবং বড়াইগ্রাম উপজেলাবাসীকে আমি আমার বিনীতভাবে আবেদন করি যেন আমার এটা ন্যায় বিচার হয়, আমি ন্যায় বিচারটুকু আমি চাই।
সতেরো বছরের সবচেয়ে বেশি নিপীড়ন নির্যাতনের শিকার।
দর্শক, সর্বশেষ ভিডিও আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালাম।